Carol Dweck–এর লেখা Mindset, the new psychology of success. একজন ব্যক্তি সফল হবেন না ব্যর্থ হবেন তা নির্ভর করে তার মানসিকতার উপর, কারণ আপনার মানসিকতা আপনার সমগ্র জীবনকে প্রভাবিত করে। আপনার ব্যক্তিগত বিকাশ এবং সাফল্যের জন্য মানসিকতার ধারণাটি বোঝা খুবই গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তির মানসিকতা তার বিশ্বাস, চিন্তাভাবনা এবং মনোভাবের দ্বারা প্রতিফলিত হয়। একজন মানুষের মানসিকতা তার আচরণ, কর্ম এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে সে যে ফলাফল অর্জন করে তা প্রভাবিত করে। এই অডিও বুকে আমরা বিভিন্ন ধরনের মানসিকতা এবং একজন ব্যক্তির জীবনে তাদের প্রভাব অন্বেষণ করব। মাইন্ডসেট বইয়ের লেখক Carol Dweck স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মনোবিজ্ঞানের অধ্যাপক। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ছাড়াও তিনি কলম্বিয়া ইউনিভার্সিটি, হার্ভার্ড, ইলিনয় ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছেন। তিনি বহু পুরস্কারে ভূষিতও হয়েছেন। ডক্টর ক্যারল এস ডুয়েককে ব্যক্তিত্ব, সামাজিক মনোবিজ্ঞান এবং বিবর্তনীয় মনোবিজ্ঞানের ক্ষেত্রে বিশ্বের শীর্ষস্থানীয় গবেষক হিসেবে বিবেচনা করা হয়। এই বইটিতে দুটি ভিন্ন ব্যক্তিত্বের মানুষের সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে, Fixed Mindset এবং গ্রোথ মাইন্ডসেট। ভূমিকা, ইন্ট্রোডাকশন। আপনার মাথার খুলির আকার থেকে আপনার পায়ের আকার পর্যন্ত আপনার শরীরের শারীরিক বৈশিষ্ট্যগুলি জন্ম থেকেই কম বেশি সম্পূর্ণরূপে পূর্ব নির্ধারিত। অবশ্যই আপনি প্লাস্টিক সার্জারি করতে পারেন বা শরীরের একটি হাড় ভেঙেও যেতে পারে, কিন্তু সাধারণত আমাদের শরীরের বৈশিষ্ট্যের ওপর এর খুব কমই নিয়ন্ত্রণ আছে। কিন্তু বাস্কেটবল খেলা, অঙ্কন বা গণিত সমস্যা সমাধানের মতো বুদ্ধিবৃত্তিক এবং শারীরিক ক্ষমতা কি জন্ম থেকেই পূর্ব নির্ধারিত? এগুলো কি বংশগত? বেশিরভাগ বিজ্ঞানী সম্মত হন যে আপনি যদি কনসার্টের বেহালা বাদক হতে চান, তবে আপনার জীবনের বেশিরভাগ সময়গুলি অনুশীলনের জন্য উৎসর্গ করতে হবে। তবুও এই প্রশ্নের অনেকগুলো উত্তর রয়েছে, কারণ আমাদের মাইন্ডসেট নির্ভর করে কিভাবে আমরা আমাদের নিজেদেরকে দেখি। সহজভাবে বলতে গেলে আমাদের মাইন্ডসেটই আমাদের বিশ্বাসকে আকার দেয়। এটি পুরোপুরি নির্ভর করে আপনার মাইন্ডসেট ফিক্সড না গ্রোথ। ফিক্সড মাইন্ডসেটের লোকেরা বিশ্বাস করে যে তারা কিছুতে সফল হওয়ার জন্য প্রতিভাধর হয়ে জন্মগ্রহণ করতে হবে, এবং যারা সফল তারা নিশ্চয়ই ন্যাচারালি গিফটেড।
যেখানে গ্রোথ মাইন্ডসেটের লোকেরা বিশ্বাস করে যে তারা যথেষ্ট চেষ্টা এবং পরিশ্রম করলে যে কোনো কিছুর গুণী হয়ে উঠতে পারে। সুতরাং গ্রোথ মাইন্ডসেটের লোকেরা সফলতার শিখরে উঠতে থাকে। তারা প্রতিনিয়ত নতুন নতুন দক্ষতা অর্জন করতে থাকে। বিপরীতে ফিক্সড মাইন্ডসেটের লোকেরা প্রায়শই তাদের পুরনো চিন্তাভাবনার কারণে পিছিয়ে পড়তে থাকে। যদি তারা কিছুতে ব্যর্থ হয়, তারা একদম ভেঙে পড়ে বা অন্যদেরকে দোষারোপ করে। আপনি আপনার জীবনে সফল হবেন বা ব্যর্থ হবেন তা নির্ভর করে আপনার মানসিকতা এবং আপনার বিশ্বাসের ওপর, সেলফ বিলিভের ওপর। ফিক্সড মাইন্ডসেটের লোকেরা বিশ্বাস করে যে ক্ষমতা, বুদ্ধিমত্তা এবং প্রতিভা পরিবর্তন করা যায় না, এবং এই ধরনের লোকেরা তাদের সারা জীবন এই মায়ায় কাটায়। এই ধরনের মানসিকতার লোকেরা মনে করে যে কেবল মেধাবীরাই সাফল্য পায়। এই ধারণাটি তাদের মনে এমনভাবে গেঁথে যায় যে তারা কখনোই নতুন কিছু করার চেষ্টা করে না। এই ধরনের লোকেরা নতুন কিছু করতে ভয় পায়। তারা সব সময় ব্যর্থ হওয়ার ভয় পায়। কোনো কারণে যদি তারা কোনো কাজে ব্যর্থ হয়, তাহলে তারা সেই কাজটি সেখানেই ছেড়ে দেয় এবং সেই কাজটি আর কখনো করে না। ফিক্সড মাইন্ডসেটের লোকেরা ঝুঁকি নিতে ভয় পায়। তারা নিজের চেয়ে অন্যদের নিয়ে বেশি চিন্তিত। অন্য লোকেরা কি বলবে, কি ভাববে, এ নিয়ে তারা সবসময় চিন্তিত থাকেন। এই ধরনের লোকেরা তাদের জীবন তাদের নিজের ইচ্ছা অনুযায়ী নয়, অন্যের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করে। এই ধরনের মানুষের চিন্তাধারা সংকীর্ণ ও স্থির থাকে। এই ধরনের লোকেরা জীবনে সবসময় ব্যর্থ প্রমাণিত হয়, কারণ তাদের মানসিকতা স্থির থাকে, যার কারণে তারা নতুন কিছু শেখা থেকে বিরত থাকে। স্থির মানসিকতার লোকেরা অন্যকে সুখী রাখার চেষ্টায় তাদের পুরো জীবন নষ্ট করে এবং তাই তারা জীবনে সত্যিকারের সুখ পায় না। গ্রোথ মাইন্ডসেটের লোকেরা বিশ্বাস করে যে দক্ষতা, বুদ্ধিমত্তা এবং প্রতিভার মতো গুণাবলীকে প্রচেষ্টা, শেখার মাধ্যমে এবং অধ্যবসায়ের মাধ্যমে উন্নত করা যেতে পারে। এই ধরনের লোকেরা বিশ্বাস করে যে কোনো নতুন দক্ষতা শেখা যায়। আপনার যা দরকার তা হলো শুরু করা। কিছু কঠোর পরিশ্রম এবং সময় দিয়ে আপনি যে কোনো দক্ষতায় বিশেষজ্ঞ হয়ে উঠতে পারেন। গ্রোথ মাইন্ডসেটের লোকেরা ঝুঁকি নিতে ভয় পায় না বা তারা ব্যর্থ হওয়ার ভয়ও পায় না।
ব্যর্থ হওয়া সত্ত্বেও তারা আবার কাজ করার চেষ্টা করে এবং প্রথমবার করা ভুলগুলি সংশোধন করে এবং শেষ পর্যন্ত সেই কাজে সফল হয়। এই ধরনের মানসিকতার লোকেরা অন্য কাউকে পাত্তা না দিয়ে শুধুমাত্র তাদের কাজে মনোযোগ দেয়। তারা সবসময় এমন লোকেদের সাথে ঘনিষ্ঠতা তৈরি করে যাদের কাছ থেকে তারা নতুন কিছু শিখতে পারে বা যাদের কাছ থেকে তারা অনুপ্রাণিত হতে পারে। একে অপরকে সাহায্য করে তারা সাফল্যের উচ্চতা স্পর্শ করে। একটি ছোট শিশু ক্রমাগত সাইকেল চালানোর চেষ্টা করে। সে অনেকবার পড়ে যায়, তবুও সে সাইকেল চালানো বন্ধ করে না এবং শেষ পর্যন্ত সে সাফল্য পায়। এটি হলো একটি গ্রোথ মাইন্ডসেট। সবচেয়ে বড় কথা হলো, গ্রোথ মাইন্ডসেটের লোকেরা অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হয় না, বরং তাদের থেকে অনুপ্রেরণা নিয়ে জীবনে নতুন কিছু করে। মূল ধারণা এক, ক্রাইসালিস মোটরসের সিইও লি লাকোকা এর নাম আপনি নিশ্চয়ই শুনেছেন। তিনি যখন কোম্পানিতে যোগ দেন তখন কোম্পানির আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। এরপর তিনি কোম্পানিটিকে আর্থিকভাবে শক্তিশালী তৈরি করে তোলেন। যখন কোম্পানিটি ভালো পারফর্ম করতে শুরু করে তখন তিনি গর্বিত হয়ে ওঠেন যে শুধুমাত্র তার কারণেই কোম্পানিটি আজ বাজারে আবার আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠেছে। এরপর তিনি কোম্পানির সকল সিদ্ধান্ত নিজেই নিতে শুরু করেন এবং নিজেকে সর্বশক্তিমান ভাবতে শুরু করেন এবং কর্মচারীদের প্রতি হীনমন্যতার দৃষ্টিতে দেখতে থাকেন। ফলে কোম্পানির প্রবৃদ্ধি বন্ধ হয়ে যায় এবং কোম্পানিটি আবার আর্থিক সংকটে পড়ে। একে বলা হয় Fixed Mindset. এর বিপরীতে লৌ গার্সনার, যিনি আইবিএম কোম্পানির সিইও ছিলেন, তিনি কোম্পানিটিকে ডুবে যাওয়া থেকে রক্ষা করেন। এর জন্য তিনি তার কোম্পানি পরিদর্শন করেন এবং এরপরে তিনি তথ্য পান যে তার কোম্পানির সমস্ত কর্মচারী ব্যক্তিগত উন্নতির জন্য কাজ করছে, যার কারণে কোম্পানির প্রবৃদ্ধি থমকে গেছে। তারপর তিনি সমস্ত কর্মচারীদেরকে ডেকে বললেন যে যদি আমাদের কোম্পানিকে ডুবে যাওয়া থেকে বাঁচাতে হয় তবে সমস্ত কর্মচারীকে একসাথে কোম্পানির বৃদ্ধির কথা ভাবতে হবে এবং যদি কোম্পানি বৃদ্ধি পায় তবে আপনাদের সবার উন্নতি হবে। তার কথা শুনে কোম্পানির সকল কর্মচারী অত্যন্ত অনুপ্রাণিত হয়ে পূর্ণ পরিশ্রম ও সততার সাথে কোম্পানির জন্য কাজ শুরু করেন, যার ফলশ্রুতিতে কোম্পানিটি ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। এটি হল গ্রোথ মাইন্ডসেট।
মূল ধারণা দুই, স্থির মানসিকতার লোকেরা বিশ্বাস করে যে ট্যালেন্ট is a king. তাদের দৃষ্টিতে একজন ব্যক্তির ক্ষমতা জন্মের প্রথম থেকে তার মাথায় লেখা থাকে। তারা বিশ্বাস করে যে একজন ব্যক্তি বুদ্ধিমান বা মূর্খ হওয়া এগুলো জন্মগত। এনরন এবং ম্যাকেনজির মতো বড় কোম্পানি, যাদের এইচআর বিভাগগুলি বিশ্ববিদ্যালয়গুলিতে তথাকথিত ট্যালেন্টেড ছেলেগুলি খুঁজে বের করার জন্য প্রচুর অর্থ বিনিয়োগ করে, তারা এই আশায় ছেলেগুলিকে নিয়োগ করে যে তারা অবিলম্বে তাদের অসামান্য ক্ষমতার সাথে কোম্পানির গ্রোথে কাজ করবে, কোম্পানির প্রোডাক্টিভিটি বাড়াবে। কিন্তু যেহেতু ছেলেগুলো খুব মেধাবী, তাই সবাই মনে করে এদেরকে কিছু শেখানোর প্রয়োজন নেই, এরা সব শিখে নেবে। কিন্তু পরে দেখা যায় যে এই সব ছেলেগুলি সবার থেকে পিছিয়ে পড়েছে। ফলস্বরূপ সবাই সন্দেহ করতে থাকে যে এই ছেলেগুলো কি সত্যি ততটা স্মার্ট। ফিক্সড মাইন্ডসেটগুলো হলো একটি বদ অভ্যাস। যে কোনো মানুষ এই অভ্যাসের শিকার হয়। এই মাইন্ডসেটের মানুষগুলো জীবনে নতুন কোনো কাজ করার চেষ্টাই করবে না। উদাহরণস্বরূপ, যদি আপনাকে গান্ধীজির ওপর দু হাজার শব্দের একটি প্রবন্ধ লিখতে বলা হয় এবং যদি আপনি লিখতে অসুবিধার সম্মুখীন হন, তবে আপনি এই কাজটি বেশ কয়েকটি ধাপে সম্পন্ন করতে পারবেন। এতে আপনার ওপর কোনো ভার পড়বে না এবং আপনি সহজেই রচনাটি লিখতে পারবেন। অতএব আপনি যদি নিজের মধ্যে একটি স্থির মানসিকতা তৈরি করে থাকেন, তবে প্রথমে আপনাকে তা পরিবর্তন করতে হবে। এর জন্য আপনার মানসিকতারও পরিবর্তন করতে হবে। লেখক এই বইয়ের মাধ্যমে বলেছেন যে একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিও কঠোর পরিশ্রমের মাধ্যমে সফল হতে পারে, তবে এর জন্য তাকে দ্রুত তার মানসিকতা পরিবর্তন করতে হবে, তবেই সে জীবনে সফল হতে পারবে। মার্কশিটে কম নম্বর পেলে আপনার ভবিষ্যৎ কি হবে তা আপনার কখনোই ভাবা উচিত নয়, কারণ মার্কশিটে থাকা নম্বরগুলি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। তবে ভবিষ্যৎ তৈরি করার সম্পূর্ণ দায়িত্ব আপনার কঠোর পরিশ্রম এবং মানসিকতার উপর নির্ভর করে। যেমন ধরুন, আপনি নিশ্চয়ই ধীরুভাই আম্বানির নাম শুনেছেন। ধীরুভাই আম্বানি শুধুমাত্র ক্লাস টেন অবধি পড়াশোনা করেছিলেন, কিন্তু তিনি শুধুমাত্র তার মানসিকতা এবং কঠোর পরিশ্রমের কারণে রিলায়েন্স গ্রুপের মতো একটি বড় কোম্পানি তৈরি করেছিলেন। মূল ধারণা তিন, যখন গ্রোথ মাইন্ডসেটের বাচ্চাদের স্কুলে সমাধান করার জন্য একটি কঠিন গণিত সমস্যা দেওয়া হয়, তখন তারা এটিকে চ্যালেঞ্জ হিসেবে দেখে এবং সমাধানের জন্য ঝাঁপিয়ে পড়ে। তারা মনে করে যে তারা যত বেশি সমস্যার সমাধান করবে, তারা তত বেশি শিখবে। গ্রোথ মাইন্ডসেটের শিশুদের জন্য জীবনের সম্ভাবনার ক্ষেত্র হল আকাশ সীমা। আজ তাদের বুদ্ধিমত্তার সুনির্দিষ্ট ডিগ্রি নির্ধারণ করা কঠিন। অবশ্যই তাদের গ্রেডগুলো এই সময়ের একটি অবস্থান প্রতিফলিত করে। তবে এই বাচ্চারা বিশ্বাস করে যে তারা কঠোর পরিশ্রম, উৎসর্গ এবং অধ্যবসায়ের সাথে আরও শিখতে পারে। তদুপরি তারা সর্বোচ্চ গ্রেড পেতে বা অন্যান্য শিক্ষার্থীদের চেয়ে ভালো হতে আগ্রহী নয়, বরং তারা তাদের বৃদ্ধির সম্ভাবনার সীমাতে নিজেদেরকে ঠেলে দেয় এবং ক্রমাগত নতুন কিছু শিখতে ব্যস্ত থাকে। সঙ্গীত বা খেলাধুলা, লেখা বা অঙ্কন যাই হোক না কেন, তারা নিরলসভাবে অনুশীলন করে এবং তারা যথেষ্ট সচেতন যে শুধুমাত্র অনুশীলনের মাধ্যমে নিজেকে গড়ে তোলা সম্ভব এবং ক্রমাগত অনুশীলনের মাধ্যমে তারা তাদের দক্ষতা উন্নত করতে পারে। তারা অতীতে ব্যবহৃত কৌশলগুলি পুনর্বিবেচনা করে এবং সর্বদা চিন্তা করে যে তারা কিভাবে তাদের ত্রুটি এবং দুর্বলতাগুলি নির্মূল করতে পারে। যখন তারা খেলাধুলো করে, তারা নিজের জন্য খেলে না, তারা একটা টিমের জন্য খেলে। যখন তারা একটি ব্যবসা চালায়, তখন তারা তাদের কর্মচারীদের সম্মান দেখায়, তাদের কাজের জন্য কৃতজ্ঞ হয়। বৃদ্ধির মানসিকতার লোকেরা সমস্যাগুলিকে স্বাগত জানায় এবং সেগুলিকে চ্যালেঞ্জ হিসেবে দেখে। তারা স্বেচ্ছায় নিজেদের এবং তাদের চারপাশের বিশ্বকে উন্নত করার জন্য তাদের শক্তি প্রয়োগ করে। মূল ধারণা চার, ফিক্সড মাইন্ডসেটের মানুষরা ব্যর্থতাকে বিপর্যয় হিসেবে দেখে। গ্রোথ মাইন্ডসেটের মানুষ এগুলোকে সুযোগ হিসেবে দেখে। গলফার সার্জিও গার্সিয়ার যখন খারাপ স্ট্রিক চলছিল, তখন সে ক্ষিপ্ত হয়ে ক্যাডিকে মারতেন। ক্যাডি হল গলফারদের সঙ্গী, যিনি গলফারদের ব্যাগ এবং যাবতীয় সরঞ্জাম বহন করেন। একবার তিনি তার জুতার ওপর রেগে গিয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে তার খারাপ ফলের কারণ হল তার জুতো, তাই তিনি সেগুলো খুলে ফেললেন এবং সেটিকে নিয়ে একটি নির্দোষ পথিকের দিকে ছুড়ে দিলেন। ফিক্সড মাইন্ডসেটের লোকেরা বিশ্বাস করে না যে তারা তাদের ভুল থেকে শিখতে পারে। তারা একটি ব্যর্থতাকে নিয়ে সারা জীবন পড়ে থাকে এবং ভাবে যে জীবনে আর কোনোদিন ও সফল হতে পারবে না। একটি পরাজয় অতীতের সমস্যা সাফল্যকে ভুলিয়ে দেয়। একটি ফিক্সড মাইন্ডসেটের লোক তাই সহজেই অজুহাত তৈরি করে বা আগ্রহ হারিয়ে ফেলে। তারা তাদের দুর্বলতার ওপর কাজ করে না এবং তারা কখনোই কঠিন অনুশীলন করে ভালো হওয়ার চেষ্টা করে না।
তারা নিজেদেরকে একটি সমাপ্ত পণ্য হিসেবে দেখে, বরং একটি ক্রমাগত প্রক্রিয়া হিসেবে নয়। এমনকি বাস্কেটবলের হল অফ ফেমার মাইকেল জর্ডানের ক্যারিয়ারে এমন সময় ছিল যখন তিনিও ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি ছেড়ে দেওয়ার বদলে বারবার মিস করা শটগুলি অনুশীলন করতেন। তার কেরিয়ারের শেষের দিকে তিনি কোর্টে যে কারোর চেয়ে সেরা শুটিং কৌশল অর্জন করেছিলেন। মাইকেল জর্ডান স্পষ্টতই একটি গ্রোথ মাইন্ডসেটের লোক ছিলেন। কোর্টের ফ্লোরকে দোষ দেওয়ার পরিবর্তে তিনি তার নিজের দক্ষতা এবং খেলার উন্নতির উপায় খুঁজছিলেন। তিনি তার ভুলগুলি বিশ্লেষণ করেছেন, আগের চেয়ে আরও কঠোর অনুশীলন করেছেন এবং অন্যান্য লোকের কাছ থেকে পরামর্শ নিয়েছেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে তিনি তার পরাজয়কে জয়ে রূপান্তর করতে পারবেন। মূল ধারণা পাঁচ, ব্যবসায় গ্রোথ মাইন্ডসেটের প্রয়োগ করা। একজন ব্যবসায়ীকে তার দলকে অনুপ্রাণিত করার জন্য অবিরাম কাজ করা উচিত। একজন ভালো বস হলেন তিনি যিনি সর্বদা নতুন জিনিস শেখার জন্য প্রস্তুত। এছাড়াও যখন দল ব্যর্থ হয়, তিনি তাদের ভালো বা খারাপ বলেন না, বরং এটা দলকে তাদের ভুল সংশোধন করতে সাহায্য করে। বিপরীতে ফিক্সড মাইন্ডসেটের অধিকারী ব্যক্তি সর্বদা নিজেকে সবার ওপরে মনে করেন, আর কেউ তার সমালোচনা করলে তাকে তার কোম্পানি থেকে বের করে দেয়। এছাড়া অন্যদের দেওয়া পরামর্শগুলো অনুসরণ না করা, এই প্রবণতার সাথে একজন মানুষ জীবনে কখনো সফল হয় না এবং একদিন তার পুরো দল তাকে ছেড়ে চলে যায়। আপনার চিন্তা ভাবনা যদি এমন হয়, তবে আপনার অবিলম্বে এটি পরিবর্তন করা উচিত। প্রেমে গ্রোথ মাইন্ডসেটের প্রয়োগ করা। আমরা সবাই জীবনে একবার সত্যিকারের প্রেমে পড়ি, কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা যাকে ভালোবাসি তার সাথে আমাদের সম্পর্ক বিভিন্ন কারণে ভেঙে যায়, যার কারণে অনেকেই হারিয়ে যায় হতাশার অন্ধকারে। এমনকি ভালোবাসার প্রতিশোধ নিতে অনেককেই নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড করে থাকে, যার কারণে তাকে জেলে যেতে হয়। এর বিরূপ প্রভাবে তাদের পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। অতএব প্রেমের ক্ষেত্রেও আপনার গ্রোথ মাইন্ডসেট থাকা উচিত যে আপনি যদি এই পৃথিবীতে কাউকে ভালোবাসেন এবং কোনো কারণে আপনি প্রেমে প্রতারিত হন, তবে চিন্তা করার দরকার নেই, কারণ এটি সম্ভব যে আপনি আরও ভালো সঙ্গী খুঁজে পেতে পারেন। অতএব প্রতিটি কঠিন পরিস্থিতিতে গ্রোথ মাইন্ডসেট বজায় রাখা উচিত। এটি সর্বদা জীবনে সাফল্যের দিকে নিয়ে যায়।
মূল ধারণা ছয়, ফিক্সড মাইন্ডসেটের লোকেরা অসুবিধাগুলো এড়ায় এবং যাদের গ্রোথ মাইন্ডসেট আছে তারা অসুবিধাগুলোকে অপরচুনিটিজ হিসেবে দেখে। জীবনে অনেক কিছু আছে যা আমরা শুধুমাত্র প্রচেষ্টার মাধ্যমে অর্জন করতে পারি। তবুও যখন ফিক্সড মাইন্ডসেটের লোকেরা একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়, তখন তারা কেবল ঝুঁকিগুলিকে দেখে, কারণ তারা কোনো কিছুতে বেশি সময় এবং শক্তি বিনিয়োগ করতে চায় না। এছাড়াও তারা জন্মগত প্রতিভাতে বিশ্বাস করে। তারা ভাবে প্রতিভাধর ব্যক্তিদের এত কঠোর চেষ্টা করার দরকার নেই। এই ধরনের চিন্তাভাবনা একটি ফিক্সড মাইন্ডসেটের লোকেদের পঙ্গু করে তোলে এবং তাই তারা কঠিন পরিস্থিতি এড়িয়ে চলে। তারা সম্ভাব্যভাবে নিজেদের বোকা বানায়। বেহালাবাদক নাদজা সালরোনা সেনেনবার্গ এই ধরনের আচরণ প্রদর্শন করেছিলেন দশ বছর বয়সে। তিনি ইতিমধ্যেই সমালোচকদের দ্বারা যথেষ্ট প্রশংসিত ছিলেন। আঠেরো বছর বয়সে তিনি তার বেহালাটি ভুলভাবে ধরতেন এবং তার আঙুলগুলি শক্ত ছিল। যতবারই সে নতুন কিছু শেখার চেষ্টা করত, ততবারই সে ব্যর্থ হওয়ার এত ভয় পেত যে তার বেহালা পাঠে আনা বন্ধই করে দিয়েছিল এবং ভাবত পুরোপুরি বেহালা বাজানো বন্ধ করে দেবে। অভিনেতা ক্রিস্টোফার রিভের যদি এমন মানসিকতা থাকত, তবে তিনি সারা জীবন প্যারালাইজড হয়ে থাকতেন, ঠিক যেমনটি তার দুর্ঘটনার পরে চিকিৎসকরা ভবিষ্যৎবাণী করেছিলেন। যাই হোক, তার একটি গ্রোথ মাইন্ডসেট মানসিকতা ছিল। তার ভাগ্যকে নিষ্ক্রিয়ভাবে গ্রহণ করার পরিবর্তে তিনি তার পরিস্থিতির নিয়ন্ত্রণ করেছিলেন। তাই তিনি একটি কঠোর প্রশিক্ষণ প্রোগ্রামে যোগ দিয়েছিলেন এবং তারপরে অসম্ভব ঘটেছিল। চিকিৎসকদের বলা ভবিষ্যৎবাণীর বিপরীতে তিনি তার হাত, তারপর তার পা এবং অবশেষে তার পুরো শরীরকে নিজের নিয়ন্ত্রণে আনেন। চ্যালেঞ্জগুলি গ্রোথ মাইন্ডসেট লোকেদের উদ্দেশ্যপূর্ণ কর্মগুলি অনুসরণ করার সুযোগ দেয় এবং ভাগ্যকে নতুনভাবে তৈরি করে। রিভের মতো তারা অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করে। মূল ধারণা সাত, রোল মডেলকে দেখে আমাদের মানসিকতা চেঞ্জ হতে থাকে। কোন বিষয়গুলো নির্ধারণ করে যে একজন ব্যক্তির গ্রোথ মাইন্ডসেট না ফিক্সড মাইন্ডসেট আছে? জন্ম থেকেই মানসিকতার বিকাশ শুরু হয়। শিশুরা একটি বৃদ্ধির মানসিকতা নিয়ে পৃথিবীতে আসে। তারা প্রতিদিন যতটা সম্ভব শিখতে এবং বড় হতে চায়। একটি শিশু কি ধরনের মানসিকতা পাবে তা সম্পূর্ণটা নির্ভর করে তার বাবা মায়ের ওপর। সহজ কথায়, বাবা মা তাদের সন্তানদের জন্য একটি মানসিকতার উদাহরণ স্থাপন করেন।
গ্রোথ মাইন্ডসেটের অভিভাবকরা তাদের সন্তানদের উৎসাহিত করেন এবং তাদের শেখা চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেন, যেখানে একটি ফিক্সড মাইন্ডসেটের অধিকারীরা সর্বদা তাদের সন্তানদের ক্রিটিসাইজ করে, তাদের উপর বকাঝকা শুরু করে। শিক্ষকরাও অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল মডেল। স্কুলের অনেক শিক্ষকের মানসিকতা স্থির, তাদের মনোযোগ শুধুমাত্র সেই ছাত্রদের দিকে যায় যারা পড়াশোনায় উজ্জ্বল। তারা পড়ালেখায় দুর্বল ছাত্রদের প্রতি কোনো মনোযোগ দেয় না, কারণ তারা মনে করে যে এই ছাত্রের কিছুই হবে না, তাই এর জন্য সময় ব্যয় করার কোনো মানে হয় না। এই ধরনের শিক্ষকদের আমরা ফিক্সড মাইন্ডসেটের শিক্ষক বলি। বিপরীতে যারা বিশ্বাস করেন যে যারা পড়ালেখায় দুর্বল তাদের দিকে একটু মনোযোগ দিলেই পড়ালেখায় ভালো হতে পারে, এই ধরনের শিক্ষার্থীরা পড়াশোনায় গড়পড়তা থাকলেও কর্মজীবনে মেধাবী সন্তানদের চেয়ে এগিয়ে থাকে। তাই শিক্ষকদেরও উচিত তাদের আচরণ বৃদ্ধির মানসিকতা তৈরি করা। অনেক শিক্ষক আছেন যারা বিশ্বাস করেন যে একজন শিক্ষার্থীর কর্মক্ষমতা অপরিবর্তনীয়, যে ভালো শিক্ষার্থী তাকে ভালো করতে হবে এবং দুর্বল শিক্ষার্থীরা সবসময় সিএস বা ডিএস পাবে। এর ফলে দুর্বল শিক্ষার্থীরা একটি স্থির মানসিকতা গড়ে তুলবে। কিন্তু ভালো শিক্ষক যদি হয় যারা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে তাদের শিক্ষার্থীরা যে কোনো কিছু শিখতে সক্ষম, তারা পরিস্থিতি ভিন্নভাবে পরিচালনা করেন। তারা তাদের ছাত্রদের গণিত সমস্যা সমাধানের বা শেক্সপিয়র বোঝার বিভিন্ন উপায় দেখায়। তাদের দুর্বল ছাত্ররা একটি বৃদ্ধির মানসিকতা গ্রহণ করে এবং আরও ভালো গ্রেড পেতে শুরু করে। মূল ধারণা আট, যে কেউ গ্রোথ মাইন্ডসেট গ্রহণ করতে পারে এবং অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। নিজের মানসিকতা বিকাশের সময় কাউকে তার পারিপার্শ্বিকতার শিকার হতে হবে না। মস্তিষ্ককে অন্যান্য পেশির মতো প্রশিক্ষিত করা যেতে পারে। যদি আমরা একটি গ্রোথ মাইন্ডসেট চাই, তবে আমাদেরকে গ্রোথ মাইন্ডসেটের মতো চিন্তাভাবনা করতে হবে। একটি উদাহরণের মাধ্যমে দেখা যায়, আপনি ঘটনাক্রমে মেঝেতে একটি প্লেট ফেলে দিয়েছেন। আপনি তখন ভাবছেন যে আমি খুব আনাড়ি, কিন্তু যারা এই প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন এবং এটি পরিবর্তন করতে চান তারা এই ধরনের চিন্তা করে না। তারা ভাবে, ও ভালো, এই রকম জিনিসগুলি করতে পারে, আমি এটি পরিষ্কার করব এবং পরের বার থেকে আরো সতর্ক হব। একটি গ্রোথ মাইন্ডসেটে আমাদের ত্রুটি এবং ভুলগুলি সম্পর্কে কথা বলার এবং আমাদের লক্ষ্যগুলি অর্জনের জন্য কার্যকর এবং সুনির্দিষ্ট পরিকল্পনা করার একটি দুর্দান্ত সুযোগ উপস্থাপন করে। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে একটি স্থির মানসিকতা আমাদেরকে পঙ্গু করে তুলতে পারে। যে কোনো ক্ষেত্রে গ্রোথ মাইন্ডসেট গ্রহণ করা অসম্ভবকে সম্ভব করতে সক্ষম করে, ক্রিস্টোফার রিভের মতো, এবং আমাদের প্রতিভা এবং ক্ষমতার উন্নতি করতে সাহায্য করে মাইকেল জর্ডানের মতো।
আমাদের বাড়িতে আমাদের আয়নার সামনে দাঁড়ানো উচিত এবং নিজেদেরকে জিজ্ঞাসা করা উচিত যে আমরা আমাদের মনকে একটি গ্রোথ মাইন্ডসেটে বানাতে পারি কিনা। কারণ আপনি যদি চান তবে আপনি গ্রোথ মাইন্ডসেটের একজন ব্যক্তি হয়ে উঠতে পারেন। আপনি যদি একজন অভিভাবক হন তাহলে আপনার উচিত সবসময় আপনার সন্তানদের উৎসাহিত করা। শিশুরা যদি কোনো ক্ষেত্রে ভালো পারফর্ম করে তাহলে তাদের অবশ্যই তাদের প্রশংসা করুন, এতে শিশুদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে। শিশুরা যদি কোনো ভুল করে থাকে তাহলে তাদের তাও যৌক্তিকভাবে বুঝিয়ে দিন। শিক্ষকদের উচিত সেই সব ছাত্রছাত্রীদের সাহায্য করা যারা তাদের পড়াশোনায় খুব দুর্বল। যদি শিশুরা পড়াশোনা সংক্রান্ত কোনো ধারণা বুঝতে না পারে তাহলে আবার ব্যাখ্যা করুন। আমরা এমন একটি সমাজে বাস করি যেখানে লোকেরা প্রায়শই এই একে অপরের সমালোচনা করে। তবে আপনার কখনোই সমালোচনা থেকে ভয় পাওয়া উচিত নয়, তবে নিজের মধ্যে একটি বৃদ্ধির মানসিকতা রাখা উচিত, যাতে আপনার লক্ষ্য অর্জন করা আপনার পক্ষে সহজ হয়। যারা নেতিবাচক কথা বলে তাদের প্রতি কোনো মনোযোগ দেবেন না। আপনি জানেন যে একটি হাতি হাঁটলে কুকুররা তা দেখে ঘেউ ঘেউ করে, কিন্তু হাতি তার লক্ষ্যের দিকে এগোতে থাকে। সে কুকুরের প্রতি কোনো মনোযোগ দেয় না। হাতি চাইলে কুকুরকে পিষে মেরে ফেলতে পারে, কিন্তু নেতিবাচক কাজে নিজেকে জড়াতে চায় না। যেমন কেউ ভালো বলেছেন, সফলতাই হল মানুষের শ্রেষ্ঠ প্রতিশোধ। চূড়ান্ত সারসংক্ষেপ। এই বইয়ের মূল বার্তা হল, একটি স্থির মানসিকতার লোকেরা সহজাত প্রতিভাতে বিশ্বাস করে এবং ব্যর্থতার ভয়ে নিজস্ব বিকাশকে বাধা দেয়। বিপরীতে বৃদ্ধির মানসিকতার লোকেরা কঠোর পরিশ্রম করে, শেষ পর্যন্ত তাদের সম্ভাবত্ব সম্পূর্ণরূপে উপলব্ধি করার জন্য কঠোর প্রশিক্ষণ করে। আমাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি এবং ধারণাগুলির মুখোমুখি হয়ে আমরা একটি বৃদ্ধির মানসিকতা বিকাশ করতে পারি। যে কেউ বৃদ্ধির মানসিকতা গ্রহণ করতে পারে এবং অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। আজ পর্যন্ত ডক্টর Carol Dweck-এর লেখা মাইন্ডসেট অডিও বুকটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শুভ শারদীয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে কন্টিনিউ শুনতে থাকুন।